বাংলা ভাষার উনি কে? বাংলা ভাষা রক্ষা করার উনি কে? ওনাকে কে সেই হকদারি দিয়েছে?
নমস্কার, আপনারা দেখছেন Birbhum TV Bangla এবং আমি আপনাদের সাথে ষষ্ঠী দেবাংশী। এই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে বাংলা ভাষা, Bangali এবং বাংলাদেশি মূলত এই বিষয়টি যে অন্যতম ভোটের ইস্যু হতে চলেছে সেটা গত কয়েকদিন ধরে আমরা লক্ষ্য করছি। আপনারা ইতিমধ্যেই জানেন, পশ্চিমবঙ্গের বাইরে বিভিন্ন প্রদেশে বাংলাদেশি এবং রোহিঙ্গা চিহ্নিতকরণের কাজ চলছে। সেখানে সন্দেহজনক বাংলাদেশিদের চিহ্নিত করার কাজ চলছে, আটক করা হচ্ছে, তাদের নথি যাচাই করা হচ্ছে এবং যেখানে বাংলাদেশি প্রমাণিত হচ্ছে সেখানে গ্রেপ্তারও করা হচ্ছে। বিষয়টি নিয়ে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার অভিযোগ যে শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলার জন্যই বাংলা ভাষীদের বাংলাদেশি হিসাবে চিহ্নিত করছে BJP শাসিত রাজ্যগুলিতে। যদিও আমরা দেখেছি তামিলনাড়ু এবং পাঞ্জাব, যেখানে BJP শাসিত রাজ্য নয় যেগুলো, সেখানেও কিন্তু এই কাজ অর্থাৎ বাংলাদেশি সন্দেহে গ্রেপ্তার, আটক এবং তাদের নথি যাচাইয়ের কাজ কিন্তু চলছে। গত একুশে জুলাইয়ের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী এই বাংলা ভাষা বাঁচানোর ডাক দিয়েছেন এবং গতকাল কলকাতার ধনধান্য সভাগৃহে, যেখানে মহানায়ক উত্তম কুমারের স্মরণসভার আয়োজন ছিল, সেখানে সেই অনুষ্ঠান থেকেও তিনি কিন্তু ভাষা আন্দোলনের ডাক দিলেন এবং সভায় উপস্থিত প্রত্যেককেই বাংলা ভাষা বাঁচানোর আন্দোলনে সামিল হওয়ার আহ্বানও জানালেন। ঠিক কি বলেছেন তিনি?
সকলকে সম্মান করে বলছি, বাংলা ভাষার ওপরে আজকে সন্ত্রাস, ভাষা সন্ত্রাস চলছে এবং বাংলা ভাষায় যারা কথা বলে তাদের উপর খুব অত্যাচার হচ্ছে। আরেকটা ভাষা আন্দোলন সমাজকে যাতে জাগ্রত করতে পারে এবং আমাদের ভাষাটা মনে রাখবেন সারা পৃথিবীতে পঞ্চম স্থানে এবং এশিয়াতে দ্বিতীয় স্থানে। প্রায় তিরিশ কোটি লোক বাংলা ভাষায় কথা বলে, আর আজকে বাংলা ভাষায় কথা বললেই তাকে জেলে নিয়ে যাওয়া হবে, এটা আমি মানতে পারছি না। আমি কেন, আপনারা কেউই মানতে পারছেন না। সুতরাং এটা নিয়ে আমাদের প্রোগ্রাম করা উচিত সর্বস্তরে। এটা আমার একার নয়, এটা সবার।
মুখ্যমন্ত্রীর এই ভাষা আন্দোলনের কর্মসূচিকে ঘিরে রাজ্যের বিরোধী দলনেতা Subhendu Adhikary তিনি ঠিক কি বলেছেন সেটিও শুনব।
বাংলা ভাষার উনি কে? বাংলা ভাষা রক্ষা করার উনি কে? ওনাকে কে সেই হকদারি দিয়েছে? এটা দেয়নি। যেদিন প্রণব মুখার্জিকে রাষ্ট্রপতি করার কথা বলা হয়েছিল বাঙালিকে, সেদিন প্রথম বিরোধিতা উনি করেছিলেন। আর উনি যে পার্টিকে গালাগালি করেন সেই পার্টিটাকে Bangali প্রতিষ্ঠা করেছে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। আমাদের বর্তমান প্রধানমন্ত্রীর অ্যাডভাইসার ছিলেন লেট বিবেক দেবরয়, Bangali.
অর্থনৈতিক উপদেষ্টা যিনি আছেন সঞ্জীব সান্যাল, বাঙালি। কয়েকদিন আগে কেন্দ্রীয় সরকার একজন কৃতি অধ্যাপক অসীম ঘোষকে হরিয়ানার রাজ্যপাল করেছেন, বাঙালি। সব কথা এখানে না বলেই ভালো।
আগামী আঠাশে জুলাই মুখ্যমন্ত্রী বীরভূম সফরে যাচ্ছেন। সেখানে তার সরকারি কর্মসূচির পাশাপাশি শোনা যাচ্ছে ভাষা আন্দোলনের যে পদযাত্রা হবে সেখানেও তিনি হয়তো অংশ নেবেন। মুখ্যমন্ত্রীর এই ভাষা আন্দোলনের ডাক এবং বাংলাদেশি চিহ্নিতকরণ ঘিরে বিভিন্ন প্রদেশে যেসব কর্মকাণ্ড চলছে সেই নিয়ে রাজ্য রাজনীতি কিন্তু সরগরম। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই বাংলা ভাষা আন্দোলন এবং বাংলাদেশি চিহ্নিতকরণের যে ইস্যু, সেটি যে অন্যতম প্রধান রাজনৈতিক ইস্যু হতে চলেছে সেটি কিন্তু বলার আর কোনো অপেক্ষা রাখে না। সম্প্রতি আমরা বিহারে দেখেছি ভুয়ো ভোটার চিহ্নিতকরণের কাজ চলছে। সেখানে নিবিড় সমীক্ষায় প্রায় ছাপান্ন লক্ষ ভোটারকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এদের মধ্যে বেশ কিছু যেমন ভুয়ো ভোটার, ঠিক তেমনি বেশ কিছু ভোটারের দু জায়গায় নাম আছে বা একাধিক জায়গায় নাম আছে, এবং বেশ কিছু ভোটার যারা অন্য জায়গায় স্থানান্তরিত হয়ে চলে গেছেন সেখানেও তাদের নাম আছে। অর্থাৎ এই সংখ্যাটা কিন্তু প্রায় ছাপান্ন লক্ষ। এখন অন্যতম চর্চার বিষয় হলো যে পশ্চিমবঙ্গে এইরকম ভোটার লিস্ট যাচাইয়ের কাজ যখন শুরু হবে এবং ভুয়ো ভোটার চিহ্নিতকরণের কাজ যখন শুরু হবে, তখন এটি যে প্রধান রাজনৈতিক ইস্যু হতে চলেছে সে বিষয়ে কিন্তু প্রত্যেকেই নিঃসন্দেহ। এখন দেখার নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গের ভোটার লিস্ট যাচাইয়ের কাজ কবে থেকে শুরু করে এবং বৈধ ভোটারের চিহ্নিতকরণের ক্ষেত্রে তারা কোন কোন নথিকে প্রাধান্য দেন সেদিকেই লক্ষ্য থাকবে সবার। নমস্কার।